এই যে আলুর জমিতে আলু।
আগে আগে চলে গেল।
এই যে আলুর জমি, এটা আলু উঠানো হয়েছে।
হলুদ।
আলুর জমিতে লেবারটা লাগিয়েছি।
সুন্দর।
এদিকে হাট বাবু, ভুট্টা এতগুলা ভাঙে।
এটা আমার লেবার, পেঁয়াজ উঠিয়েছে।
আলু আর
এই যে পেঁয়াজ উঠিয়েছে সব।
উঠে যাচ্ছে না, এই বাবারে।
এটা এটা ফল।
লে লে।
খাবার এগুলো খেয়ে দেখ, ভালো লাগে।
ওটা চিনি যে পারবে।
কি বলে এই সমস্যা হয়ে গেল।
আচ্ছা, যে মাঠে রতনকে বললাম না?
খাও রে, তুমি খাও।
আর মাঠে বলছে, মাঠে রতন আছে লেগা।
খাও খাও।
রতনকে বলছি যে আমি জানি না বাবা চাবি উঠিয়ে রেখেছে।
এই যে জমি থেকে মটর ছুটি, অরিজিনাল মটরশুঁটি উঠিয়ে খাচ্ছে
তা কি মার লোক বলতো।
টাটকা।
টাটকা একবারে।
আজকে মারা যাবো যে জিয়া করছে নিয়ে আসবো, দেখি বাবলু
নিয়ে চলে আয়,
হ্যাঁ,
খাবে না।
চলে যা খাবার বাড়ি।
আমাদের কলটা তো উঠবে তো জল কবর।
মিষ্টি।
আরে উঠছে না গো, সারা জ্বালাচ্ছে।
উঠছে না।
আমাদের তো নতুন টিউবওয়েল পড়ে আছে বাড়িতে।
মেশিন নিয়ে এসে জল কি দিয়ে জল দিবেন আপনি?
আমি তো যাবো খেপাটা চাইতে, তো তুই নিয়ে গেছে তুই চাইতে।
তা আপনি নিয়ে আসেন না, যান, দিয়ে জল দিবে ও 1 ঘন্টা দিবে, আজকে গেলে দিবে।
আমি ঘাস কাটবো, তাতে যা, তুই যা।
যা এসে কাটবেন।
না,
তাহলে জল দিবেন কি করে?
মিষ্টি। আচ্ছা। কি মিষ্টি মটরশুঁটিগুলো।
আমি আজকে দিব না, তোমরা নিয়ে এসো, কালকে দেবো আমি।
হ্যাঁ, নিয়ে আসবে, দিয়ে দিবেন। কি খাবেন? টিউবওয়েল ঠিক করতে হবে। টিউবওয়েল ঠিক দেখালে
টিউবওয়েল দেখি আমারও অসুবিধা হবে।
পুরোটাই পেঁয়াজের জমি এটা।
দেখালে কেমন নিজের জিনিস সবকে দিয়ে বেড়াবে। নিয়ে যা, নিয়ে যা, ওখানে তো নিয়ে যা।
যে রসুনের জমি, এটা রসুন লাগানো হয়েছে।
হ্যাঁ, মিষ্টি।
এই যে এটা মটরশুঁটির জমি,
मटरশুঁটি हो रही है।
মটরশুঁটি এই যে ছোট ছোট ধরেছে এখন। এই যে
निकालो निकालो।
মটরশুঁটি,
बड़ा ही नहीं हो रहा।
এই যে মটরশুঁটি,
আছে পিপি। ও बैगन,
কত দেখুন মটরশুঁটি।
बैगन का गाछ है। देखो मामा,
এই যে মটরশুঁটি, কত মটরশুঁটি দেখুন। এই যে কুমড়ো,
ওই দেখো, ওইটা बैगन उठाओ।
বেগুনের বাগান, এই যে বেগুন। চলো,
कितना ये लोग पैसा कहाँ से पाते हैं गो?
যে কুমড়ো ধরেছে গাছে।
चलो।
হ্যাঁ মা।
এই যে ছোলার শাক, ছোলার শাক এগুলো, যে ছোলা ধরেছে, ছোলা না সরি, এটা মসুরি, এটা মসুরি আছে। মাঝে মাঝে মটরশুঁটি ধরেছে দেখেন।
कहाँ मटर শুটি? এই বড় বড় মটরশুটি কি দেখার?
এটা মসুর কা গায়ে, মসুর কা তাহলে।
যা রে বাবা।
এটা গমের জমি, মটরশুঁটির জমি পুরোটাই,
इसका भुट्टा का गाछ है নাকি?
গমের জমি।
आओ।
এই যে আলু উঠছে জমি থেকে, টাটকা আলু একবারে জমির।